Bye.
Hello, everyone. Today, we are going to discuss Semester five Artificial Intelligence and Data Science Engineering.
Thank you, Professor Ananya. This subject is the backbone of computer science and helps students connect theory with real-world electronics.
Let's start today's episode.
একটা মেশিন, মানে একটা যন্ত্র, সে কিভাবে ভাবতে শেখে? ব্যাপারটা শুনতে জটিল লাগলেও উত্তরটা কিন্তু বেশ সহজ। মেশিনকে সবার আগে সংখ্যাদের বলা ওই গল্পটা মন দিয়ে শুনতে শিখতে হয়। আর প্রবাবিলিটি আর statistics এর আসল খেলাটা কিন্তু শুরু হয় ঠিক এখানেই। তো গোয়েন্দাগিরি শুরু করা যাক, কি বলেন? আমাদের প্রথম কাজ হল ঘটনাস্থল থেকে প্রাথমিক ক্লুগুলো জড়ো করা, মানে র ডেটাকে খুঁটিয়ে দেখে তার আসল চরিত্রটা বোঝার চেষ্টা করা। চলুন গভীরে ঢোকা যাক।
ভাবুন তো, একজন গোয়েন্দার সবচেয়ে বড় অস্ত্র কি? একটা ম্যাগনিফাইং গ্লাস, তাই না? আমাদের ক্ষেত্রেও ব্যাপারটা অনেকটা সেরকমই। আমাদের ম্যাগনিফাইং গ্লাস হলো মেজার্স অফ সেন্ট্রাল টেন্ডেন্সি। এই টুলগুলো আমাদের ডেটার ঠিক কেন্দ্রবিন্দুটা, মানে ডেটাটা ঠিক কোন জায়গাটার চারপাশে ঘুরপাক খাচ্ছে, সেটা খুঁজে বের করতে সাহায্য করে।
চলুন এটাকে আরও সহজে বোঝার জন্য একটা দারুণ উদাহরণ নেওয়া যাক। ধরা যাক বিরাট কোহলির শেষ কয়েকটা টি টোয়েন্টি ম্যাচের স্কোর আমাদের হাতে আছে। এই কয়েকটা সংখ্যা দিয়েই কিন্তু আমরা কোহলির সাম্প্রতিক পারফরমেন্সের একটা গল্প তৈরি করে ফেলতে পারি। কোহলির পারফরমেন্সটা ঠিক কেমন, এটা বুঝতে আমাদের তিনটে জিনিস দেখতে হবে। প্রথমত mean বা গড় স্কোর, যা ওর সার্বিক ফর্মের একটা ধারণা দেবে। দ্বিতীয়ত median, মানে একদম মাঝের স্কোরটা, যেটা ওর টিপিক্যাল পারফরমেন্স বোঝায়। আর সবশেষে হলো মোড, মানে যে স্কোরটা ও সবচেয়ে বেশি বার করেছে, যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি বারো। এবার আসি ডেটার আকারের কথায়, মানে ডেটাটা কোন দিকে ঝুঁকে আছে সেটা বোঝা যায় Skewness দিয়ে। সহজ কথায়, লেজ যেদিকে নাম সেদিকে, কিন্তু গল্পটা ঠিক তার উল্টো। যেমন ধরুন লেফট স্কিউড, মানে লেজটা বাম দিকে, মানে কম স্কোরের দিকে। তার মানে কি? তার মানে হলো বেশিরভাগ স্কোরই ডান দিকে, অর্থাৎ উঁচু দিকে জমা হয়েছে। অর্থাৎ কোহলি বেশিরভাগ ম্যাচেই ফাটাফাটি খেলেছে। রাইট স্কিউডের ক্ষেত্রে ব্যাপারটা ঠিক উল্টো।
তাহলে ভাবুন তো, এত এত ডেটার ভিড়ে পুরো ডেটা সেটটাকে বোঝানোর জন্য সেরা কয়েকটা সংখ্যা আমরা খুঁজে বের করব কিভাবে?
বেশ, আমাদের হাতে এখন কিছু ক্লু চলে এসছে। গোয়েন্দাগিরির পরের ধাপে আমরা কি করি? আমরা ক্লুগুলোর মধ্যেকার সম্পর্কটা খুঁজি। একটা তথ্যের সাথে আরেকটা তথ্যের কি কোনো যোগসূত্র আছে? চলুন খুঁজে দেখি। এখানে আমাদের হাতে আসে দুটো মারাত্মক শক্তিশালী টুলস, কোরেলেশন আর রিগ্রেশন। কোরেলেশন সহজভাবে প্রশ্ন করে, এই দুটো জিনিসের মধ্যে কি আদৌ কোনো সম্পর্ক আছে? আর রিগ্রেশন আর এক ধাপ এগিয়ে গিয়ে বলে, আচ্ছা, যদি সম্পর্ক থাকে তাহলে কি আমরা একটার উপর ভিত্তি করে অন্যটাকে অনুমান করতে পারব?
উদাহরণটা খুব সোজা, এটা তো আমরা সবাই জানি, তাই না? যত বেশি ঘন্টা মন দিয়ে পড়াশোনা করা হবে, পরীক্ষার নম্বরও তত ভালো হওয়ার সম্ভাবনা বাড়বে। এটাই হলো পজিটিভ কোরিলেশন। আবার উল্টো দিকে সোশ্যাল মিডিয়াতে যত বেশি সময় যাবে, পরীক্ষার নম্বর তত কমার দিকে ঝুঁকবে। এটাই নেগেটিভ কোরিলেশন। কিন্তু এই সম্পর্কটা দেখানোর জন্য যে লাইনটা টানা হয়, সেই বেস্ট ফিট লাইনটা আমরা আঁকব কিভাবে? এর জন্য সবচেয়ে ভালো পদ্ধতি হল মেথড অফ লিস্ট স্কোয়ার্স। এটা এমন একটা লাইন আঁকে যেটা সব ডেটা পয়েন্ট থেকে গড় দূরত্বটাকে সবচেয়ে কমিয়ে দেয়। মনে রাখার জন্য একটা ছোট্ট লাইন আছে, এরার স্কোয়ার করে যোগ, কমানোই হলো যোগ। ব্যাস। তাহলে মূল প্রশ্নটা কি দাঁড়ালো? কিভাবে আমরা একটা তথ্যের ওপর ভিত্তি করে অন্য একটা তথ্য সম্পর্কে একটা জোরালো অনুমান করতে পারি? আমাদের গোয়েন্দা এখন অতীতের সব ক্লু মিলিয়ে ভবিষ্যতের দিকে তাকাচ্ছে। হ্যাঁ, এবার আমরা প্রেডিকশনের জগতে ঝুঁকছি। অতীতের ডেটা থেকে ভবিষ্যতের একটা আভাস তৈরি করার চেষ্টা করব। প্রবাবিলিটি ডিস্ট্রিবিউশনসকে বলতে পারেন ভবিষ্যতের একটা সম্ভাব্যতার ম্যাপ। অতীতের ডেটা বিশ্লেষণ করে ভবিষ্যতে কি ঘটার সম্ভাবনা কতটা, সেই ম্যাপটাই এটা তৈরি করে। এক কথায়, অনিশ্চয়তাকে সংখ্যা দিয়ে মাপার একটা দারুণ উপায়।
এর মধ্যে তিনটে মডেল আমাদের প্রায়ই কাজে লাগে। প্রথমটা হলো বাইনমিয়াল, যেটা হ্যাঁ বা না, পাশ বা ফেল এই ধরনের ফলাফলের জন্য ব্যবহার হয়। যেমন পাঁচটা পরীক্ষার মধ্যে তিনটেতে পাশ করার সম্ভাবনা কতটা। দ্বিতীয়টা হলো পয়সন, যেটা একটা নির্দিষ্ট সময়ে কোনো ঘটনা কতবার ঘটছে সেটা বোঝায়। ভাবুন, দুর্গাপুজোর সময় রাত আটটায় প্রতি ঘন্টায় জোম্যাটোতে কতগুলো অর্ডার আসছে। আর তিন নম্বরটা তো আমাদের সবার চেনা নর্মাল ডিস্ট্রিবিউশন বা বেল কার্ভ।
আর নর্মাল ডিস্ট্রিবিউশন বা ওই যে বিখ্যাত বেল কার্ভ, এটার মজাটা হলো প্রকৃতির বেশিরভাগ জিনিসই কিন্তু এই নিয়মটা মেনে চলে। যেমন একটা ক্লাসের বেশিরভাগ ছাত্রছাত্রীর নম্বরই অ্যাভারেজের কাছাকাছি থাকে। খুব কম জন খুব বেশি পায় আর খুব কম জনই খুব কম পায়। তাহলে ডেটা সায়েন্টিস্টরা ভবিষ্যতের ঘটনা অনুমান করার জন্য এই যে অনিশ্চয়তাকে মডেল করছেন, সেটা ঠিক কিভাবে করছেন?
গোয়েন্দাগিরির একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। এখন আমাদের গোয়েন্দাকে সব প্রমাণ জড়ো করে কোর্টে ফাইনাল রায়টা দিতে হবে, একটা চূড়ান্ত সিদ্ধান্তে আসতে হবে।
হাইপোথেসিস টেস্টিংকে ঠিক এভাবেই ভাবুন। আপনি একজন উকিল আর আপনার সামনে রয়েছে জুরি। আপনি ডেটা থেকে যা খুঁজে পেয়েছেন সেটা কি সত্যিই কোনো গুরুত্বপূর্ণ আবিষ্কার, নাকি এটা নেহাতি একটা কাকতালীয় ঘটনা? এই পদ্ধতিটা আপনাকে সেটাই প্রমাণ করতে সাহায্য করে। প্রসেসটা শুনতে ভারী লাগলেও আসলে কিন্তু মাত্র চারটে সহজ স্টেপ। স্টেপ ওয়ান, আপনার দাবিটা পরিষ্কার করে বলুন, অর্থাৎ হাইপোথেসিস তৈরি করুন। স্টেপ টু, প্রমাণ জোগাড় করুন, মানে ডেটা সংগ্রহ করুন। স্টেপ থ্রি, আপনার দাবিটা সত্যি হওয়ার সম্ভাবনা কতটা তা গণনা করুন। এখানেই চাই স্কোয়ার টেস্টের মতো টুলস কাজে লাগে। আর ফাইনাল স্টেপ, একটা সিদ্ধান্তে আসুন।
তাহলে আসল কথাটা হলো, ডেটা দেখে আমরা যে সিদ্ধান্তে আসছি সেটা যে সত্যিই ঠিক, এই আত্মবিশ্বাসটা আমরা পাব কোথা থেকে?
তো এতক্ষণ ধরে আমরা যা যা আলোচনা করলাম, এত কঠিন কঠিন শব্দ, কেন কেন এটা এত জরুরি? কারণ এটাই হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ভাষা। আজ রাতে নেটফ্লিক্স আপনাকে কোন সিনেমাটা দেখতে বলবে, কিংবা একজন ডাক্তারের হাতে আসা একটা মেডিকেল ইমেজ দেখে কিভাবে ক্যান্সার ধরা পড়বে, এই সব কিছুর পেছনেই কিন্তু আছে এই স্ট্যাটিস্টিক্যাল টুলগুলো। এগুলোই মেশিনকে প্যাটার্ন চিনতে, ভবিষ্যৎবাণী করতে আর সবচেয়ে বড় কথা, শিখতে সাহায্য করে।
আসলে ডেটা সবসময় কথা বলছে। প্রশ্নটা হলো, আমরা কি সেই কথা শোনার জন্য তৈরি?